আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজ ১৩ মে মঙ্গলবার থেকে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ ও সিলেট বিভাগে। রংপুর, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় দমকা হাওয়া সহ হালকা বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাজশাহী, পাবনা, খুলনা অঞ্চলে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের কলকাতায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ কেমন থাকতে চলেছে ২৪ ঘন্টার আবহাওয়া, বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলায় কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে তা বিস্তারিত তুলে ধরছি এই প্রতিবেদনে। আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়া খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ, ঢাকা জেলাতে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ এসব জেলাতে একই ধরনের আবহাওয়া থাকতে পারে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ এসব জেলাতে কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপ প্রবাহ কিছুটা কমতে পারে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলায় দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর এসব জেলাতে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রাজশাহী বিভাগ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এসব জেলাতে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে, তবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা সামান্য স্বস্তি দিতে পারে। খুলনা বিভাগ, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা এসব জেলাতে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা কম। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি এসব জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপপ্রবাহ কিছুটা কমতে পারে। সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এসব জেলাতে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলাতে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী এসব জেলাতে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গ, কলকাতায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা প্রায় ৩৮ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা ২৯ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এসব জেলাতে কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এসব জেলাতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। গরম এবং শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জেলাতে কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এসব জেলাতে গরম এবং শুষ্ক আবহাওয়া বজায় থাকতে পারে। তাপ প্রবাহের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো এই ছিল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।